হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো অবশ্যই ভালো আছি। তো দেখেন তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি শ্বশুরবাড়িতে ভোলা লঞ্চে। এই দেখেন আমরা সদরঘাটে চলে আসছি এবং লঞ্চে উঠছি দোয়েল পাখি 10-এ। এটা চলে যাবে, ছেড়ে দিচ্ছে, অলরেডি ছেড়ে দিচ্ছে, এখন চলে যাবে ইলিশার উদ্দেশ্যে। তো আমরা লঞ্চে খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে যাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর লঞ্চ এই সদরঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে এবং আমরাও চলে যাচ্ছি। তো এখন লঞ্চটা আমাদের ছেড়ে দিচ্ছে ইলিশার ভোলার উদ্দেশ্যে। দেখেন কত মানুষ এবং সদরঘাটে ঈদমুখী যাত্রা জনগণের ভিড় অনেক, সেই জন্য অনেক লঞ্চ এখন ছেড়ে যাবে। আমাদের লঞ্চটা অলরেডি ছেড়ে দিচ্ছে এবং আমার মেয়েটা দেখেন ভিডিও করতেছে সুন্দর সুন্দর। এবং আমরা বুড়িগঙ্গা নদীর দিকে চালু ছেড়ে চলে যাচ্ছে। তো কত সুন্দর একটা দৃশ্য, আপনারা উপভোগ করুন। এবং দেখেন ওই একটা লঞ্চ আসতেছে, কত সুন্দর। সেই লঞ্চটা এসে আমাদের সেট করে দেবে এবং আমার বউ এবং আমার বাচ্চা ছেলে মেয়ে। এবং দেখেন আমরা পদ্মা নদীতে পড়ে গেছি, মানে পদ্মায় পড়ে গেছি। পদ্মায় যে গাংচিল দেখেন আমার ছেলেটা খাবার দিচ্ছে এবং গাংচিলগুলো সবগুলো চলে আসতেছে এবং আমি এটা দেখে খুব ভালোই লাগছে এবং আমার মেয়ে খুব খুশি এবং আমার ওয়াইফও খুব খুশি। তো তারা সুন্দর করে অনুভব করতেছে। এত সুন্দর গাংচিল দেখে মনটা জুড়িয়ে গেছে। তো বন্ধুরা আমরা এখন চলে আসছি ইলিশা ঘাটে। তো আমরা নেমে গেলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে একটা অটো রিক্সা নেব। অটো রিক্সা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। দেখেন আমরা অটো রিক্সা নিয়েছি এবং বাড়ির উদ্দেশ্যে কত সুন্দর সুন্দর সবুজ ক্ষেত এবং সবুজ গাছপালা দেখে মন ভরে যায়। এবং আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল।